কেউ বলেন ভারতের শেষ গ্রাম, আবার কারো কাছে এটাই হলো স্বর্গে যাওয়ার রাস্তা। উত্তরাখণ্ডের এক গ্রাম mana, এই গ্রামে যাওয়ার পথেই চোখে পড়ে সাইনবোর্ডে লেখা ভারতের শেষ গ্রাম। এমনকি এটি সরকারিভাবেই স্বীকৃত, যদিও বর্তমানে এটি হলো ভারতের প্রথম গ্রাম। ভাবছেন তো, একটু আগেই যেই গ্রামকে শেষ গ্রাম বলছিলাম সেটা মুহূর্তের ব্যবধানেই কি করে প্রথম গ্রাম হয়ে উঠল? mana গ্রামটি আদতে বেশ শান্তশিষ্ট। প্রাকৃতিক সৌন্দর্য থেকে ধর্মীয় তাৎপর্য সবটাই প্রাসঙ্গিক করে তোলে ভারতের এই শেষ গ্রামকে। mana গ্রামটি অবস্থিত উত্তরাখণ্ডের চামোলিতে। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার মিটারেরও বেশি উচ্চতায় অবস্থিত মানার ঠিক পাশেই বয়ে চলেছে saraswati nadi. বদ্রীনাথ থেকে mana গ্রামের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। অপরদিকে mana থেকে মাত্র চব্বিশ পঁচিশ কিলোমিটার দূরেই রয়েছে ভারত চীন সীমান্ত। শোনা যায় সুদূর অতীতে mana গ্রামের একটি গুহায় নাকি বসবাস করতেন মহাকবি বেদব্যাস, আর তার নাম অনুসারেই সেই গুহার নাম হয় ব্যাস গুহা। এর ভেতরেই নাকি তিনি বেদ রচনা করেছিলেন। এই গুহায় রয়েছে একটি ছোট মন্দির, সেই মন্দিরে এখন পূজিত হন বেদব্যাস। স্থানীয়রা বলেন প্রাচীন এই মন্দিরের বয়স প্রায় পাঁচ হাজার বছর। কথিত আছে মহাভারতের সময়কালে পাণ্ডবরা সশরীরে এই mana গ্রামের ওপর দিয়েই স্বর্গের পথে রওনা হয়েছিলেন। ফলত স্বর্গে যাওয়ার পথে saraswati nadi পেরোতে হয়েছিল পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদীকে। আর দ্রৌপদীর পারাপারের সুবিধার্থে পাথর দিয়ে এক সেতু নির্মাণ করেছিলেন ভীম। সেই জন্যে সেই পুলের নাম হয় ভীমপুল। আজও mana গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ এটি। সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে ছ হাজার ফিটেরও বেশি উচ্চতায় অবস্থিত নীলকণ্ঠ শৃঙ্গ এই অঞ্চলের আরেক আকর্ষণ। এর অন্য নাম গড়ওয়ালের রানী। তুষারে ঢাকা এই শৃঙ্গের ওপরই অবস্থান করছে বদ্রীনাথ মন্দির। আর mana গ্রাম থেকে পাহাড়ি চড়াই পেরিয়ে বদ্রীনাথ দর্শনে যান বহু মানুষ। অভিজ্ঞতার ঝুলিতে ভরে যায় শুধুই মুগ্ধতা। তবে একটা সময় ভারতের শেষ গ্রাম ঠিক কোনটা তা নিয়ে বিতর্ক কম হতো না। তারপর সরকারিভাবেই উত্তরাখণ্ডের মানাকে ভারতের শেষ গ্রাম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এখনও এই গ্রামের নানান দিকে সরকারি সাইনবোর্ড চোখে পড়ে, এমনকি সেখানকার বিভিন্ন দোকানও এই বিষয়টাকেই নিজেদের ট্যাগলাইন হিসেবে ব্যবহার করে থাকে। কোনো দোকানে লেখা ভারতের শেষ চা ও কফি কর্নার, আবার কারো ট্যাগলাইন ভারতের শেষ দোকান। তবে বেশ কিছুদিন আগেই উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রী দুজনেই জানিয়েছিলেন এখন থেকে মানাকে আর ভারতের শেষ গ্রাম নয়, বরং ভারতের প্রথম গ্রাম হিসেবেই চিহ্নিত করা হবে। তারা এও বলেছিলেন যে ভারতের সীমান্তবর্তী গ্রামগুলোকে আমরা সাধারণত শেষ গ্রাম হিসেবে চিনে থাকি, তবে আদতে সেগুলি হলো ভারতের প্রথম গ্রাম। আর এই বিষয়টাকে সামনে এনে বহু মানুষই বলেছেন মানাকে ভারতের শেষ গ্রাম থেকে ভারতের প্রথম গ্রামের তকমা দেওয়ার কারণ একটাই, এই নামের পরিবর্তনটা চীনকে সীমান্তের বিবাদে সাবধান করতে ভারতের বিশেষ বার্তা। আবার কারো মতে এই সবটাই হলো অবস্থান ভিত্তিক। তবে কারণ যাই হোক, নাম বদলালেও মানার গুরুত্ব কিংবা তাৎপর্য বা সৌন্দর্য কোনোটাই কমেনি এক চুলো। দেশ ছাড়িয়ে বিদেশ থেকেও বহু মানুষ আজও ছুটে আসেন এই স্থানে। সারা বছর ধরেই তীর্থযাত্রীরা এই গ্রামে আসেন পুণ্য অর্জনের জন্যে, আবার অ্যাডভেঞ্চার প্রেমীরা এই পথ পেরোন রোমাঞ্চকর অভিজ্ঞতার খোঁজে। আর প্রাকৃতিক সৌন্দর্য এবং ধর্মীয় তাৎপর্যের মেলবন্ধনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে উত্তরাখণ্ডের চামোলির mana গ্রাম।